হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটি ব্লগ ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আশা করি আমার আজকের ব্লগ ভিডিওটি ভালো লাগবে। আজকের রান্নার ভিডিও নয়, আজকে নিয়ে আসছে আমার ছাদ বাগানে গাছ লাগাবো, সেটা আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করব। আশা করি আমার ভিডিওটি ভালো লাগবে। আমি টমেটোর চারা নিয়ে আসছি, একটু বড় সাইজের টমেটো চারা নিয়ে আসছি। 15 দিন পরেই আমার গাছে ফুল এসে পড়বে টমেটোর গাছের মধ্যে। আর নিয়ে আসছি লাফা বেগুনের চারা। এই তো টমেটো গাছের মধ্যে আমি একটির মধ্যে খোঁটা দিয়েছি, আর বাকিগুলোর মধ্যে পরে দিয়ে নিব। এরপর আমি লাফা বেগুনের চারাগুলো আমার নিজের হাতে লাগাবো যত্ন করে। এই তো লাফা বেগুনের চারাগুলো আমার অনেক দিন যাবতই খুব শখ, আমি লাফা বেগুনের চারা লাগাবো। আর অনেক দিন যাবৎ খুঁজতেছিলাম, পাইতেছিলাম না, হঠাৎ করে পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। আসুন আমরা সবাই বাড়ির আঙিনা অথবা ছাদে জায়গা খালি ফেলে না রেখে শাকসবজির গাছ বপন করি ও বিষমুক্ত শাকসবজি খাই। গাছ দেখলে আমার লোভ হয়, তাই আমি গাছ দেখলে পাগল হয়ে যাই, কখন গাছ কিনবো, কখন লাগাবো। আমার বাগানে আছে 12 মাসি আম গাছ আছে, কাগজি লেবু গাছ, 12 মাসি কাগজি লেবু আছে, কাঠলিচু আছে, আতা আছে, সবেদা, আরও অনেক ধরনের গাছ। ছাদ বাগানে শীতের অনেক সবজি লাগিয়েছি। আস্তে আস্তে আমি সব কিছুই শেয়ার করব আপনাদের সাথে। আমি টমেটোর চারা লাগিয়েছি, এরপরে মরিচের চারা, মরিচ, এরপরে হচ্ছে লাউ, সিম, বরবটি, শাশুড়ি মায়ের জন্য পান গাছ লাগিয়েছি। সব কিছু আপনাদের সাথে আমি আস্তে আস্তে শেয়ার করব। এই তো আমার বেগুনের চারাগুলো প্রায় লাগানো হয়ে যাচ্ছে। আর আমরা যত বড় ইউজার হই না কেন, নতুনদের সাহায্য ছাড়া কেউ বড় হতে পারে নাই। তাই আসুন আমরা সবাই নতুনদের পাশে থাকি, নতুনদের ভিডিওগুলো বেশি বেশি দেখি, নতুনদের সাপোর্ট করি। এই তো বেগুনের চারাগুলো আমার লাগানো হয়ে গেছে। এখন আমি হালকা একটু পানি দিয়ে দিলাম। আমি অক্টোবর মাসের 29 তারিখে কিছু মরিচের চারা নিয়ে আসছিলাম, আর লম্বা বেগুনের চারা নিয়ে আসছিলাম, হচ্ছে বাঁধাকপির চারা নিয়ে আসছিলাম, এই লাউর বীজ নিয়ে আসছিলাম, সিমের বীজ নিয়ে আসছিলাম। লাউ ও সিমের বীজগুলো কিন্তু আমার গাছ হয়ে এখন টালে উঠে গেছে। আর এই তো আমার মরিচ গাছের মধ্যে একটা পোকা দেখা যাইতেছে, পোকাটাকে আমি মেরে ফেলবো, না হয় আমার গাছগুলো নষ্ট করে ফেলবে, একটা পোকা থেকে আরও পোকা হবে। তা আমার গাছের মধ্যে কিন্তু আরও এভাবেই পোকা বাড়তে থাকবে, তাই আমি পোকাটা দেখা মাত্রই মেরে ফেললাম। আর এই গাছের মরিচগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে, একদম ঘ্রাণটা খুব ভালো লাগে আমার কাছে। আর এই গাছের মরিচ অনেকে নিয়ে এখান থেকে খায়, আমিও নিয়ে খাই, ভালো লাগে আমার কাছে। মরিচ গাছটা একটু পরিষ্কার করে দিলাম, আগাছা হয়ে গিয়েছিল গাছের মধ্যে।
এই গাছটির মধ্যে প্রচুর পরিমাণে মরিচ আসছিল। আর এই হচ্ছে আমার বাঁধাকপি গাছ। অক্টোবর মাসের 29 তারিখে লাউয়ের বীজ, সিমের বীজের সাথে আমি এই বেগুনের, লম্বা বেগুনের চারা, মরিচের চারাগুলো আর হচ্ছে বাঁধাকপি চারাগুলো নিয়ে আসছিলাম। একদম ছোট ছোট ছিল। আর এখন দেখেন মরিচ গাছের মধ্যে মরিচ এসে পড়েছে, ফুল এসছে, অনেক অনেক মরিচ আসছে। কিন্তু দেখেন কি সুন্দর মরিচ হয়েছে মাশাআল্লাহ। আর নিজের হাতে গাছের সবজি নিয়ে খাওয়ার মজাটাই আলাদা। আর এখানে আমি অনেকগুলো চারা একসাথে লাগিয়েছিলাম, এখান থেকে তুলে নিয়ে নিয়ে আমি আলাদা আলাদা করে এখন লাগাচ্ছি। একসাথে থাকলে গাছগুলো হয়তো ভালো হবে না, সেই জন্য আমি আলাদা আলাদা করে লাগিয়ে দিলাম। এরা একসাথে থাকলে পুষ্টি পাবে না গাছে, আসলে একসাথে অনেক গাছ ভালো হয় না, তাই আমি আলাদা আলাদা করে লাগিয়ে দিলাম। এই তো বাঁধাকপি গাছ অনেক বড় হয়ে গেছে। এই যে এখানে আরও আছে বেগুন গাছ, এগুলো হচ্ছে লম্বা বেগুনের চারা, লম্বা বেগুন। আর এই যে হচ্ছে মরিচ, এই গাছের মরিচ কিন্তু আগেও পাকছিল, আমি নিতে পারিনি, তাই আমি আজকে মরিচগুলো ছিঁড়ে নিয়ে ঘরে রেখে পাকাবো। আর এইভাবেই আমি মরিচের বীজ থেকে মরিচ গাছ করে 5 বছর যাবৎ খাইতেছি মাশাআল্লাহ। এই তো গাছের মরিচগুলো কত সুন্দর লাল হয়ে পাকছে। এগুলোকে আমি শুকিয়ে বীজ করব, বীজ থেকে আবার গাছ করব, গাছ থেকে আবারও বীজ হবে, বীজ থেকে গাছ হবে, এরকম করে 5 বছর চলতেছে আমার। মালটাগুলোর কিন্তু বাতি হয় নাই, তারপরেও হলুদ হয়ে কেন গেল জানি না। আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সবাই একটি গঠনমূলক কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।